হুদহুদ নামক পাখিটা বলেছিল নবী সুলাইমান, ওই পাখিটার নাম ছিল সাবা নয়, ওই দেশটার নাম ছিল সাবা। বলুন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান বাবজি নাম শোনার পর তিনি চমকে উঠলেন, ডাক দিয়ে বলেছিলেন, ও হুদহুদ পাখি, ওখানে কি দেখলি বল? ডাক দিয়ে বলেছিল, হুজুর আমি ওই জায়গায় গিয়ে দেখলাম বেটা ছেলে বাদশা নয়, মেয়ে ছেলে বাদশাহ। ওই মেয়েটার নাম বিলকিস রানী। বলুন আলহামদুলিল্লাহ। ও নবী সুলাইমান, আমি আশ্চর্য হয়ে গেলাম। বলে কি? বলে নবী আপনি বলেছেন একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে না। বলে না। বলে নবী শুনে না, আপনিও তো বলেছেন আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে না। ডাক দিয়ে বলেছেন নবী সুলাইমান, এমন একটা দেশে চলে গিয়েছিলাম, ওই বিলকিস রানীকে দেখলাম, তার প্রজারা বিলকিস রানীকে তারা সম্মানজনক সেজদা করে। বলুন আস্তাগফিরুল্লাহ। ও নবী সুলাইমান, ওর দরবারে প্রজারা যারাই আসে তারাই তাকে সেজদা করে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বলে, সে আল্লাহকে চিনে না, আমি নবী সুলাইমান আমাকে জানে না। বলে আপনাকে জানা তো দূরের কথা, সে আল্লাহকে তো চিনে না। বলে আল্লাহকে চিনে না? বলে না। আর কি দেখেছিস? বলো হুজুর, ওর বিলকিস রানী যে সিংহাসনে আছে বসে, আমার মনে হয় গোটা পৃথিবীর মধ্যে যদি সিংহাসনের প্রতিযোগিতা হয়, ওই বিলকিস রানীর সিংহাসনখানা এক নম্বর হবে। বলুন আলহামদুলিল্লাহ। বলে এমন কি আছে? বলে আর সিংহাসন যা দিয়ে তৈরি করা আছে আপনার সিংহাসনে নাই। বলে তাই? বলে হ্যাঁ। বলে নবী গো, বিলকিস রানী এত সুন্দরী, আপনার দেশে ওই রকম দ্বিতীয় আর নারী নাই, এবং ওই দেশের বিলকিস রানী সে বিবাহিতা নারী না, অবিবাহিতা নারী, যুবতী নারী। বলে তাই? বলে হ্যাঁ।
সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমি একটা চিঠি পাঠাবো, নিয়ে যেতে পারবি? বলে হ্যাঁ। বাপজি, রাত্রি প্রায় এগারোটা কুড়ি বাজতে চলল। মানুষ আমি প্রথম থেকে দেখছি একটা দুটো দুটো একটা দুটো এভাবে মানুষ উঠে যাচ্ছে। আর যারা কিছু বসে আছে তারা হয়তো শেষ দোয়ার জন্য একটু বসে আছেন, কিন্তু বাপজি অনেকের চোখটা বন্ধ হয়ে আছে। প্রচন্ড গরম হলে মানুষের কোনো জিনিস বাপজি শুনতে ভালো লাগে না। তো যাই হোক, প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, আপনাদের দেশের মৌলানা সাহেব হযরত মাওলানা তহিদুল ইসলাম সাহেব, আমি ওনাকে দেখেছি পাশের আপনাদের গ্রাম নদাপাড়া হাফিজিয়া মাদ্রাসা, উনি বেশ কিছুদিন ওখানেও খিদমত করেছে। উনি একজন ভালো বড় মাপের আলেম, তো জ্ঞানী মানুষ, আপনারা সকলেই জানেন। উনি বলেন, এসব ভাই আমাদের ঈদগাহা মানুষের জায়গা দান করেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো বিরাট জায়গা। তার সাথে হাতে ঈদগাহাটায় কাজ করা হয়েছে, এই যে প্রাচীর, অনেক সময় ঈদগাহার ময়দানে গরু ছাগল চড়ায়, লাদ পড়ে থাকে, নোংরা হয়ে থাকে। ঘিরেছেন, ভালো করেছেন, গেটমেট করলে সুন্দর হয়ে যাবে। তো বলেন যে এসব ভাই, গেট করতে গিয়ে অনেক টাকা দোকানে এখনো ঋণ হয়ে আছে আমরা, তো কিছু আপনি একটু বলবেন, আশা করি মানুষ দেখবেন কিছু দিবে ইনশাআল্লাহ। অনেক মা বোনেরা আছেন পর্দার আড়ালে, সামনে অনেক বাপজি ভাই এখনো আছে, অনেকে চলে গেলে এখনো অনেকে আছে। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না, মিনিট পনেরো মতো আমি একটু দেখতে চাই। বাপজি খুব চাপাচাপি নয়, মৌলানা সাহেব বলেছেন যে এসব ভাই অনেক টাকা করে চাপ দেওয়া দরকার নাই, এটা হালকার ওপরে। বাপজি এই ঈদগাহার জন্য বাপজি ভাই এবং মা বোনেরা কাছে যদি থাকে নগদ পাঁচশো টাকা, আর যদি না থাকে তাহলে বাপজি আপনি এক মাসের মধ্যে পাঁচশো টাকা দিবেন। এখন তো পাটের সিজন, এখন জমিতে কাজ, অনেকে বাপজি কাজ করতে যান, টাকা মানুষের এখন হবে ইনশাল্লাহ। তাই কাছে যদি থাকে সাথে হাতে নগদ দিবে, আর যদি না থাকে বাপজি পাঁচশো খান টাকা ওয়াদা করবে যে আমি এক মাসের মধ্যে দিব। ঈদগাহার বাপজি আপনাদের যে ইমাম সাহেব রয়েছে, মৌলানা সাহেব ওনার হাতে দিবেন ইনশাল্লাহ। টাকাটা কমিটির হাতে দিয়ে বাপজি পরিশোধ করা হবে। তাই বাপজি একটু তাড়াতাড়ি আসে বাপ, পাঁচশো খান করে টাকা যদি দশ জনায় যদি দিই পাঁচ হাজার টাকা হবে ইনশাল্লাহ। জি আমরা একটু আসি, লজ্জা করবো না, মিনিট ফুরানো আমি দেখতে চাই। ও বাপজি ভাই, মা বোনেরা একটু তাড়াতাড়ি আসি বাপ, শোনা আমার অনেক টাকা চলে যায়। নবীজি বলেছে না, সদকা তো তারাদ্দুল বালা, দান করলে সদকা করলে অনেক বালা মুসিবত দূর হয়ে যায়। কি না জামসাদ, এ দেখেন এই বাপজি আমার জামসাদ শেখ, লেন টাকাটা নেন ভাই। জামসাদ শেখ উনি পাঁচশো টাকা নগদ, বলুন মারহাবা, বলেন আরে তকবীর। এ জামসাদ শেখ নামে দেখো বাপজি আমার কোথায় যে ছিল, ঈদগার নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল কর তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। বাপজি সকলে আমরা আসবো ইনশাআল্লাহ। কাছে না থাকলে এক মাসের মধ্যে দিবেন পাঁচশো খান টাকা, এমন বেশি চাইনি, এক হাজারও বলিনি বাপ, একটু আসি। পাঁচশো কেউ যদি মনে করেন যে আমি এক হাজার টাকা দিব ইচ্ছাকৃত, অসুবিধা নেই, যে একটু ঝটঝট করে আসে। ওই পেছনকার যুবক ভাই, তোমরা অনেকেই দাঁড়িয়ে আছো ভাই সোনা, তোমরা এসো, পাঁচশো খান করে টাকা। মাশাআল্লাহ। কি না আজিজুল, আজিজুল পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ তুমি আজিজুল সাহেবের পাঁচশো টাকা দানকে তুমি কবুল করে নাও। তাদের আত্মীয় স্বজন চলে গেলে তাদের কবর আযাব তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। এই মা বোনেরা আছে তো নাকি? মা বোনেরা দিবে ইনশাআল্লাহ। ভাই আপনি একটা দায়িত্ববান মানুষকে, নাহলে আপনি একটু যান যে নিয়ে আসেন। মা বোনেদের কাছে মাওলানা তহিদুল সাহেব যাচ্ছে, আপনারা দুশো একশো পাঁচশো যে যা পারবে একটু টাকা দিবেন ইনশাআল্লাহ। আর কাছে না থাকলে একটু আদা করবে যে ঈদগাহের জন্য আমরা দুশো একশো পাঁচশো টাকা দিব ইনশাআল্লাহ। বাপজি আসি, বাপ আমার সোনা আমার বেশি চাইনি এই ঈদগাহ তৈরি করার জন্য, একটু আসি।
অভাব কিসের?
যাক বাপজি পাঁচশো টাকা বেশি নাই, পাঁচশো টাকা চেয়েছি বা।
বরকত দেবে আল্লাহ।
যাক মাশাআল্লাহ, বলেন আরে তাকবীর।
পাঁচশো বললাম। হ্যাঁ,
কি নাম?
ফাইজুদ্দিন,
ফাইজুদ্দিন শেখ, উনি পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দান কাল্লা কবুল করে নিয়ে মাওলা, তুমি তার রুজিতে বরকত দাও, তার আত্মীয় স্বজন কবরের আযাব তুমি মাফ করে দাও। যারা দিচ্ছে যারা দিতে পারে নাই তুমি তাদের সকলের রুজি রাজকারে তুমি বরকত দাও, তাদের সকলের আত্মীয় স্বজন কবর আযাব তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। জি বাপজি চলে যাব না, আমরা আখিরি দোয়া নিয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ। একটু আসি বাপ, এ আদায়ের পরে ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে।
সাবির,
যেহেতু প্রচন্ড গরমের রাত্রি, তাই মা বোনেরা আমি আপনাদেরকে বলবো, মা বোনেরা কেউ খালি হাতে চলে যাবেন না, না হলেও একশো খান টাকা আপনারা ঈদগাহে দিয়ে বাড়ি যাবেন ইনশাল্লাহ।
সাবির শেখ, সাবির শেখ এক হাজার টাকা নগদ।
সুবহান আল্লাহ, বলেন আরে তাকবীর। সাবির শেখ উনি নগদ এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। এই সাবির শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহর নাম শুনে দেখো হাজার টাকা দিলাও, হাজার টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে কোন আছে দান, দানকে কবল কর তুমি সবাহার। অগবাড়ি দোয়া করি অগ পাক বারে, মেজানিতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। একটু বলবেন একটু তাড়াতাড়ি ভাই। জি পাঁচশো টাকা ভাই, অনেকে বসে আছে
একজন সাতশো টাকা দিয়েছে,
মাশাআল্লাহ, একজন সাতশো টাকা আর একজন পাঁচশো টাকা,
সাতশো টাকা দিয়েছে, নাম বলেনি। একজন আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আল্লাহ তাদের সকলের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। জি একটু তাড়াতাড়ি আসি, পাঁচশো টাকা, দুশো টাকা, হাজার টাকা, যে যা পারবেন ভাই।
রহেদ শেখ, রহেদ পাঁচশো টাকা দাতা পদা।
মাশাআল্লাহ, রহেদ শেখ পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তার রুজিরাজকার বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাব তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই। তোমার মতন দয়ার নবী আর হবে না, তোমার মতন দয়ার রাসূল আর পাব না। আর দেখা দিয়ে ওগো রাসূল চলে যেও না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না, তোমার মতন দয়ার নবী আর পাব না। হরিণেরই বাচ্চারা কয়, হরিণেরই বাচ্চারা কয়, মাগো মা তোমার দুধ মরা খাবো না, আর তোমার দুধ খেলে পারে ওই দয়ার নবী বাধায় আছে পাওয়া যাবে না। তোমার মতন দয়ার রাসূল আর হবে না, তোমার মতন দয়ার রাসূল আর পাব না। মাশাআল্লাহ। আর কেউ দিল?
কাউসার খান পাঁচশো টাকা দাদা।
এ কাউসার খান নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মনা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সবাহার। অগো বাড়ি দোয়া করি অগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গর বেদান। আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে নামগুলো বলে। জি আ
রুবিনা বিবি পাঁচশো টাকা দাদা।
এ রবিনা বিবি নামে দেখো বান্দি কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো পাঁচশো টাকা দিলাম। পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সবাহার। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানিতে নেকির পালা করে দিও ভারী। আমি পাপি গুনাহগার দোয়া নাই জানি, রুবিনা বিবির জন্য দোয়া করবে ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু তাড়াতাড়ি আসে।
আনসার পাঁচশো টাকা।
আনসার নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাম। পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাম, নেকের খাতাই মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আসে দেখেন মা বোনদের কাছ থেকে অনেক টাকা এসেছে, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, দশ টাকা, পাঁচ টাকা, এইভাবে অনেক টাকা এসেছে। মৌলানা সাহেব নিয়ে এসেছে ওনাদের কাছ থেকে। ইনশাল্লাহ সকল মা বোনের জন্য মোনাজাতে দোয়া হবে ইনশাল্লাহ। ভাই আর আপনাদের মধ্যে কেউ বাকি নাই ভাই? অনেকে বাকি আছেন, অনেক যুবক এখনো আসনি ভাই। অনেকে ভাববা যে হয়তো আমাদের তো ঈদগাহ এটা না, আমরা দূর থেকে এসেছি। ভাই এখানে দিল নাকি পাওয়া যাবে। কার মা, কার আব্বা, কার দাদা দাদি, নানা নানি অনেকে চলে গিয়েছে, জানি না তারা কবরে কোন হালাতে শুয়ে রয়েছে। ভাই এটা আরেকটু আরেকটু হালকা করে দে। তাই ভাই দেরি না করে একটু ঝটঝট করে আসু ভাই, ইনশাল্লাহ দোয়া হবে।
সাহেব পাঁচশো টাকা। সাহেব
সাহেব লামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিলাম। পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল কর তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাকড় বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই। জি আচ্ছা, আর মা বোনদের মধ্যে থেকে কেউ নাই? মা বোন ঈদগাহার এ পাঁচিল করেছে, এতে শরিক হবেন ইনশাল্লাহ। পাঁচশো পঞ্চাশ, একশো, দুশো, যে যা পারবে। ওগো মা বোনেরাও আপনার একটু দানের হাত আবার বাড়াবেন ইনশাল্লাহ। মানুষ ইমানদার খাজুর গাছের মতো বাপ, যতবার চাওয়ানো যায় ইমানদাররা না করে না, তারা ইনশাল্লাহ সাধ্য অনুযায়ী তারা দান করে। তাই বাপজি, যদি কোনো বাপ, কোনো ভাই, মা বোন যদি বাকি থাকে একটু আসে আসি বাপ। আর কে হবে না আপনাদের মধ্যে থেকে? একজন ব্যক্তি সাব্বির না কি নাম এক হাজার দিয়েছে ভাই। আল্লাহ কোরআন পাকে বলেছেন ওমা খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেন আমি জোড়া জোড়া তৈরি করেছি। বাপজি আপনাদের মধ্যে থেকে আর একজন ব্যক্তি একটা হাজার টাকা ওনার জোড়া হতে পারবেন কেউ? কোনো যুবক ভাই, কোনো মুজাহিদ বান্দা এখানে একটা হাজার টাকা? জি আমাকে মৌলানা সাহেব চাপাচাপি করতে বারণ করেছেন যে এসব ভাই চাপাচাপি দরকার নাই, একটু চাইবেন হালকা করে কিছু কয়েক মিনিট দেখবেন ইনশাল্লাহ দেবে। আপনারা মানুষ হিসাবে যথেষ্ট টাকা আপনারা এখানে দিয়ে দিয়েছেন, তবু যদি কেউ থাকে শেষের বেলায় ইনশাল্লাহ দোয়া হবে। ওগো মা বোন, একশো পঞ্চাশ, দুশো, যে যা পারবো মা বোন, যদি কে দেওয়ার মতো থাকেন ইনশাল্লাহ, কোনো বাচ্চা ছেলের হাত দিয়ে নামটা বলতে পারে। রাত্রি প্রায় এগারোটা বাবজি পঁয়ত্রিশ বাজতে চলল, ইনশাল্লাহ দোয়া হবে। সারা রাত্রি গভীর রাত্রি পর্যন্ত ওয়াজ করা এটা বড় বাহাদুরি নয়। ঘুম একটা আল্লাহর বড় নিয়ামত, তাতে খাটাখাটনির সময় মানুষের প্রচণ্ড গরমে রাত্রি কিছুক্ষণ আরাম করে আবার ফজরের বাবজি নামাজ পড়তে হবে। জালসা শুনে যদি ফজর উঠতে না পারেন তাহলে এই জানে কি হলে যাচ্ছে ডবল তা ডবল গুণা হবে। ফজরের নামাজ খুব মূল্যবান। আমি আপনাদের সকলকে বলবো বাপ, নামাজ বাপজি ভাই মা বোনেরা আমরা সকলে পড়বো ইনশাআল্লাহ। জি একটু আসি, একটু আসি ভাই, আর কেউ নাই ভাই আপনাদের মধ্যে থেকে শেষের বেলায়?
কাছে চুয়াল্লিশ।
সুবহান আল্লাহ। মা বোনদের কাছ থেকে যে মৌলানা তহিদুল সাহেব গিয়েছিলেন, মা বোনদের কাছ থেকে প্রায় চার হাজার চারশো টাকা, বলুন মারহাবা। মা বোনদের কাছ থেকে পঞ্চাশ একশো দুশো এভাবে মিলে তহিদুল মৌলানা নিয়ে এসে গড়লেন চার হাজার চারশো টাকা, চুয়াল্লিশশো। আমার আল্লাহ সকল মা বোনের এই দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহ আমিন। বাপজি দোয়া হবে, দোয়াতে ইনশাল্লাহ জান ভরে দোয়া হবে, মা বোনদের জন্য দোয়া করা হবে। আর কেউ নাই ভাই?